আসসালামু আলাইকুম। তো তোমরা দেখো একটা জিনিস কি জানো, ওই যে বাহিরে আমাদের নিচতলায়, নিচতলা বলতে বাহিরে একটা টিন সেট আছে, তো টিন সেটে ঝগড়া হইতে আছে সকাল থেকে, এক ভাব ঝগড়া করতেই আছে। তো তাই দেখে সুলতানা বলতেছে চলো আমরাও ঝগড়া করি।
হ্যাঁ,
মোট কথা সুখে থাকতে ভূতে গেলে, একটা কথা আছে না, সেইটা সুখে থাকতে ভূতে গেলে। হ্যাঁ, আর এই যে একটা কথা আমি বলছিলাম যে তোমার গা দিয়ে গন্ধ আসে, তোমার চুল দিয়ে গন্ধ আসে, কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, তো সেইটা নিয়ে বলতে হয় চলো আমরা, আমাদের তো ঝগড়া হয় না, তো চলো আমরা ঝগড়া করি।
তা মিথ্যে কথা বলবো কেন? আমার কাছ দিয়ে গন্ধ আসে
তো তোমার গা দিয়ে গন্ধ আসে, এখন বলবো কি গন্ধ আসে না? আমি আবার বাবা মিথ্যা কথা বলতে পারি না,
কি? হ্যাঁ, মিথ্যে কথা বল, আবার বলো মিথ্যে কথা বলতে পারো।
আমি কিন্তু মিথ্যা কথা বলি না গাইস। আমি কি
আমি প্রতিদিন গোসল করি।
প্রতিদিন গোসল করো?
হ্যাঁ, খালি এখন করি নে, এখনো
প্রত্যেক দিন গোসল করে, আজকে কিন্তু গোসল করে নাই গাইস।
এখনো করি না, করবো না নে।
আজকে গোসল করো নাই, তার মানে প্রচুর গন্ধ আসতেছে। তুমি সরো, সরো আমার কাছ থেকে সরো,
হুম, ওই স্যার মিথ্যে কথা বললো না, মিথ্যে তোমার গা দিয়ে গন্ধ আসে
সরো, যাও যাও যাও। প্রচুর গন্ধ, আমার গা দিয়ে গন্ধ আসে না, আমি কখনো গোসল ছাড়া থাকি না, আমার শরীর থেকে কখনোই গন্ধ আসে না। ফালতু কথা বলবো না, গন্ধ তোমার শরীর থেকে আসে, তুমি গোসল করো না কিছু না।
না।
গাইস এখনো ঝগড়া হইতেছে, তোমরা দেখবা। এই যে দেখো, ওই যে বাইরে একটা টিন সেট বাসা আছে, হ্যাঁ, ওখানে ওখানে সকাল থেকে কি যে ঝগড়া করতেছে একটা কথাও বুঝতেছি না, একটা কথাও আমি বুঝতেছি না, কিন্তু ঝগড়া চালাই যাইতেছে, খালি চিল্লাপাল্লা চিল্লাপাল্লা শুনতেছি। তো আমি চিন্তা করছি, আমি না না ঝগড়া মিট করতে তো পারবো না, আমি ছোট মানুষ, আমি ঝগড়া কেমনে মিট করবো।
তুমি যে একটু ঝগড়াই করে দিয়ে এসো,
তো আমি চিন্তা করছি যে একটু পরে যাব।
নাহলে তো একটু তুমি একটু ঝগড়া করে আগুই দিয়ে এসো,
আমি শোনো শোনো আমি আগুয়ে দিতে পারবো না, আমি চিন্তা করছি যে একটু পরে আমি যাব গাইস, একটু পরে আমি যাব, যাইয়ে তারপরে দেখবো ওখানে আসলে কি হয়েছে।
একটু ঝগড়া করে আগুই দিয়ে গো। হ্যাঁ গো, ঝগড়া করতে করতে ক্লান্ত হয়ে গেছে তো। চলো, ঝগড়া করতে করতে ক্লান্ত হয়ে গেছে, আর একটু তুমি ঝগড়া করে আগুই দিয়ে এসো, কেননা তুমি তো ঝগড়ায় ফার্স্ট, তোমার মতো আর কেউ ঝগড়া করতে পারে না।
সরো সরো সরো, তুমি যাও যাও যাও, তোমার কথা। আমি ঝগড়া করি,
হ্যাঁ, তুমি তো ঝগড়ায় ফার্স্ট।
আমি ঝগড়া করি, আমি ঝগড়া করি গাইস, মিথ্যা কথা বলতেছি, আমি কিন্তু ঝগড়া করি না।
যদি কারো ঝগড়া করার যদি লোক লাগে তাহলে এরা নিতে পারেন, এ ঝগড়ায় খুব
তো তোমার কথা এখনো ভালো লাগতেছে না। তো গাইস তারা সত্যি কথা বলছে, যাই করে বলছে।
ভালো লাগবে কেন? সত্যি কথা বলছি তো, সত্যি কথা বললে কারোই ভালো লাগে না।
তো গাইস ভিডিওটা এতটাই, তো আরেকটা ভিডিওতে দেখা হবে। আগে আমি নিচ থেকে যাই দেখে আসি যে কি নিয়ে ঝগড়া করতেছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তুমি আসতেছো কেন?
আর একটু ঝগড়া করে আগুয়ে দিয়ে এসো।
আচ্ছা তাই করবো না, কিন্তু ঝগড়া করে যদি আগুয়াই দিয়েই তো হয়, তো আগুয়াই দিয়ে আসবো। তা তো সত্য আইসা আমি বলবো যে ঝগড়া কি নিয়ে হইতে আছে।
আল্লাহ।
হ্যাঁ, তো ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।